প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট একটি গুরুত্বপূর্ণ ভূমিরূপ বদ্বীপ নিয়ে। বদ্বীপ কি? বদ্বীপ কীভাবেই বা গড়ে ওঠে? বদ্বীপ গঠনের অনুকূল অবস্থাগুলি কি কি? পৃথিবীর বিভিন্ন নদীতে বদ্বীপ গড়ে উঠলেও অনেক নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন? যেমন গঙ্গা নদীর মোহনায় পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গড়ে উঠেছে, কেন গড়ে উঠেছে? আবার নর্মদা নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি, কেন গড়ে ওঠেনি? সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওটিতে। প্রথমে আমরা জেনে নেই বদ্বীপ কি। নদীর তিনটে গতি, উচ্চগতি, এই উচ্চগতিতে নদী ক্ষয় করে, মধ্যগতিতে বহন এবং ক্ষয় সঞ্চয় অল্প পরিমাণে করে থাকে, এবং নিম্নগতিতে নদীর প্রধান কাজ হচ্ছে সঞ্চয়। নদীর নিম্নগতিতে মোহনার কাছে নদীর গতিবেগ একেবারে কমে যায়। এই অবস্থায় নদী তার বহন করে আনা পলি, কাদা, বালি প্রভৃতি সমস্ত পদার্থই এই অংশে সঞ্চয় করে। এইভাবে সঞ্চয়ের ফলে নদী মোহনার কাছে মাত্রাহীন ব বা গ্রিক অক্ষর ডেল্টার মতো আকৃতির যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বদ্বীপ বলে। বদ্বীপ সমস্ত নদীর মোহনায় গড়ে ওঠেনি, তার কারণ হচ্ছে বদ্বীপ গঠনের জন্য কিছু অনুকূল অবস্থার প্রয়োজন হয়। কি সেই অনুকূল অবস্থা? এক, পলির পরিমাণ। বৃহৎ নদী অববাহিকা, সুদীর্ঘ নদীর গতিপথ, নদী অববাহিকার নরম শিলার উপস্থিতি, অসংখ্য উপনদীর অবস্থান ইত্যাদির সুবিধা যে নদীতে থাকে সেই নদীতে পলির পরিমাণ বেশি থাকে, ফলে সেই নদীর মোহনায় বদ্বীপ গঠনের সম্ভাবনা বেড়ে যায়। মৃদু ঢালযুক্ত মোহনা। বদ্বীপ গঠনের জন্য নদী মোহনার কাছে সমুদ্র তলদেশের ঢালকে মৃদু হতে হবে, তাহলে পলি জমা হতে সুবিধা হবে। অগভীর সমুদ্র। সমুদ্র অগভীর হলে তাড়াতাড়ি পলি ভরাট হয়ে বদ্বীপ গঠিত হবে। গভীর সমুদ্রের ক্ষেত্রে পলি ভরাট হতে অনেক বেশি সময় লাগবে।
লবণতা ও ঘনত্ব। মোহনার কাছে সমুদ্রের জলের লবণতা ও ঘনত্ব যদি বেশি হয় তাহলে পলি তত থিতিয়ে জমা হতে থাকে। তাহলে লবণতা যদি বেশি থাকে, ঘনত্ব যদি বেশি হয়, তাহলে পলি থিতিয়ে জমা হতে সুবিধে হয়, তারপরে বদ্বীপ গঠনের ক্ষেত্রে সাহায্য করে। শান্ত সমুদ্র। মোহনার কাছে সমুদ্রের স্রোত ও জোয়ার ভাটার প্রকোপ কম হতে হবে যাতে পলিরাশি অপসারিত না হয়। যদি সমুদ্র স্রোত এবং জোয়ার ভাটা বেশি হয় তাহলে পলি সেখানে জমতে পারবে না। বিপরীতমুখী সমুদ্র স্রোত ও বায়ু। নদীর মোহনায় নদী স্রোতের বিপরীত দিকে মৃদু স্রোত ও বায়ু প্রবাহিত হলে বদ্বীপ দ্রুত গঠিত হয়। এক্ষেত্রে নদীর সঙ্গে বাহিত পলি দ্রুত থিতিয়ে পড়তে এবং জমতে সহায়তা করে। স্থল বেষ্টিত সমুদ্র। উন্মুক্ত সমুদ্রের চেয়ে আংশিক স্থল বেষ্টিত সমুদ্রে বা ঘেরা সমুদ্র থাকলে সমুদ্রের পলি সঞ্চয়ের পরিমাণ বেশি হয়ে যায় এবং সেটি বদ্বীপ গঠনের ক্ষেত্রে সাহায্য করে থাকে। এই সমস্ত অনুকূল অবস্থা থাকার জন্য গঙ্গা পদ্মা নদীর মোহনায় পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গড়ে উঠেছে। আবার মিসিসিপি নদীর মোহনাতে পাখির পায়ের মতো বদ্বীপ গড়ে উঠেছে। নীলনদ নদীর মোহনায় ধনুক আকৃতির বদ্বীপ গড়ে উঠেছে। যে সমস্ত নদীতে এই অনুকূল পরিবেশগুলোর অভাব রয়েছে সেখানে কিন্তু বদ্বীপ গড়ে ওঠেনি। যেমন দক্ষিণ আমেরিকা মহাদেশের ওরিঙ্কো নদী ছাড়া অন্য কোনো নদীতে বদ্বীপ গড়ে ওঠেনি। ভারতের নর্মদা, তাপ্তি নদীর মোহনাতেও বদ্বীপ গড়ে ওঠেনি।
প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমাদের পরবর্তী এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।